নমস্কার কথা ও আবৃতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা কবিতার নাম দেবতার গ্রাস এই কবিতাটি কথা ও কাহিনী কাব্যগ্রন্থের অন্তর্গত এবার শুরু করি গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পূর্ণ লোভাতুর মক্ষদা কহিল হাসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুন আখি মানে না যুবতী কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কইল কাঁদি স্থান করিলব লব মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে। বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি বস্যু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে নয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে সম্মত হইল বিপ্র মক্ষদা সত্য প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ে শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আঁকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়া আসি সাগরের জলে যেমনই সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠি মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের পায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দূরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথা এরে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্রস্নেহ বরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখার লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা নৌকা দিল ছাড়ি দাঁড়াই রহিল ঘাটে যত নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল করে গ্রাম চূর্ণি নদীতীরে তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লোহিত জিতপ সর্প খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা ফুশিতে গর্জিছে নিত্য করিছে কামনা মিত্রিকার শিশুদের লালায়িত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামলে কোমলা যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলে টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধাই ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্দুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেব তারে শরী তো উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুখাই আসি ব্রাহ্মণের কাছে দেশে বহু বহুচিতে আর কতদিন আছে উঁচু অশ্ব না যাইতে ক্রোধ দুই ছেড়ে উত্তর বায়ুর বে ক্রমে ওঠে বেড়ে রূপ নারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সম জোয়ারের শোকে আর উত্তর মিরে তার উদ্দাম তরণী ঘিরাও তীরে উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা চারিদিকে ক্ষিপ্তম মতো জল আপনার রুদ্রে নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশেরে দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ লুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নর নারী গণে কাঁপাইছে থরহরি কেহ বা ক্রন্দন করে ছাড়ে উর্ধ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জ জননীর বুকে রাখা লুকাই মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এ তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরাই লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই মক্ষ লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা কর রক্ষা কর দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে ভর্তসিয়া গজিয়া উঠিল কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা রোসে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সদ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মোক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোস বসে ওগো অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরীর কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালেরে নীল ছিড়ি কারি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দ্বংস মাসি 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 বিন্ধির বহ্নির শলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখে মাসে বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তোরে কহি শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম